না মানুষ বটে, লোককে কি বলবো, বহুটারও যে দোষ, মাথাটি খারাপ হয়ে গেল আমার। সাত সকালে গেছি খেতে, বহুটাকে বললি মান্য নাই, ভাত যদি চালাতে পারবি তো দুটা রুটি অন্তত পৌঁছাই দিবি। তাহলে পেটটা একদম এদিকে পায়রা হয়, পিঠ দিকে পায়রা যাচ্ছে। তবু আর বহুটাই পর্যন্ত কথা শুনল নাই। স্প্রে করলি, ঝিঙ্গা করলি, বহুটা তাও পৌঁছিল নাই। ঘরের যত কেলেঙ্কারি আমার হয়েছে, বাইরেও জ্বালা আর ঘরেও জ্বালা, কাকে যে কি বলবো। বহুটাই হয়েছে আমার সব চাইতে খারাপ। যে রোদটা দিচ্ছে বাপ, একটুকু বিশ্রাম করে একটু ধুকিয়ে লি, তারপরে যাব রাঁধা ঘর দিকে একবার। আহ কি শান্তি।
এ বড় বাবু, কোন দিকে গেলি রে বাপ? দে না একটুকু মার, দে না। তোর মায়ও আজ তিন দিন মামা ঘর গেছে, তোর আজ তিন দিন ভোকে পেটটা আমার ফাঁকাস ফুকুস ফাঁকাস ফুকুস করছে। আমি যে আর নাই বাঁচবো বাপ, দে না, দে একটুকু মার দে।
তো তুই যদি মরিস তো তাইলে তো আমি শান্তি পাই, তুই বাঁচা থাকেই তো আমার আজ এত দূর হইল। আমি সকালে খাতে পাই নাই, হ্যাঁ, আর তোকে দিব আমি খেতে।
ও ও
আসে বলছি দেনটুকু মার, দেনটুকু হাই করে টুকু বসলি না, সেটা আমার মাথাটা পর্যন্ত গরম করে দিলি।
তো তো হ্যাঁ বাপ,
তুই কবে মরবি বল না?
ও ভগবান, অমন কথা বলছিস বাপ? আজ এক ডাঁটি মারার জন্য তুই আমাকে অমন কথা বললিস?
মার তার বাদ দে, আমি এই পাই নাই আর তোকে আমি দিব। আমি এখন রান্নাঘর ঢুকি না, খেতে লাগছে এই মাত্র এই বারান্দাটা টুকু বসলি, আসে মার দে মার দে মার দে, তো তোর কত খাস?
তো
সাঁঝে খালিস এক হাঁড়ি,
তো হ্যাঁ বাপ, সাঁঝের খাওয়াটা এখনো আছে, তুই বেলাটা ভাঙি এখনো। দেখ তুই আজ অবস্থা দেখ, এখন তুই যাই হোক কোন হোক খাইয়ে হলো তো স্প্রে করতে গেছিস।
আর তোকে খাওয়া
ও হ্যাঁ বাপ, হাতে মান দিবি সে মান দিবি, ঝালটা কেন ভিজে দিবি? তুই দেখ আমি আজ চটকার দিকে যাবো, তো তুই ঝালটা কেন ইহা করে দিলিস?
থালটা দিব না, থালটা থেকেই তো তুই ঝাড় ছানায় নিয়ে ঘুরে বলছি।
তো দেখ তোরা কি তোদের কাছে না ঝালটা ছাড়াবো তো কে লোকে দিবে বল? বল তুই কে দিবে, আমি কি করবো?
কুলি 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 লাগবে যাইলে লে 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 থালটা লে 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 লে
ঝালটা আহ অমন করিস না।
বলবি যা,
ও না বাপ,
মান সম্মান আর মানে কি বলবো, পেটটা নদীর ঢড়, যত ভাত ঢুকুক ভাত খাচ্ছে নাই।
ও ও
শোন, ওই থালটা ছোটকার দিকে ছাঁদাবি যা। তুই আমার ঘরে আগুর না দিলে তুই মানে ঢুকাটা বন্ধ করবি না। আমি আজ এলে আগুর দিয়ে দিলে তোর জন্য আমার ভাত নাই, আমার ঘর জীবনে ঢুকিস না, বুঝলি? ওই ছোটকার দিকে যা, ছাঁদাবি যা, যা যা।
ও আজ এমন কথা বলে দিলিস বাপ। এ ছোট বাবু, ছোট বাবু কই শুনলি রে? টুকু শোন না বাপ, আমার কথাটা একটুকু শোন শোন। কোন দিকে গেলিস ছোট বাবু?
একটু তোমার
ছোট বাবু কোন দিকে গেলিস বাপ?
কি আছে তো তোর ফতর
ও শোন না বাপ, তুই সেই তোর দাদার জন্য পড়তে তুই সেই পড়তে নিলিস।
কি হলো বল?
শোন, খাতে দে, একটুকু
আমি খেতে পাই নাই, আমার বউ ঘরে আছে দেখেছিস?
খায় গেছে বহুটা।
বউ তো ওর বাপের ঘর গেছে,
তো কান্ন কবে যে দেখলি রে বাপ?
কালকে সকালে গেছে, তুই কখন দেখেছিস?
ও ওটা আমার মনে নাই হচ্ছে কখন যে দেখিয়েছি। তো দে না দে, দুটি যে কোনো দে।
আমি খাই নাই, তোকে কি দিব?
তো তুই কি সকালে তাহলে ভোখে গেছি যে তখন
কাল এক পোটলা মুড়ি এনেছিলি, আর কোনো নাই।
তো মহিলাকে দুটি দে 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 না বাপ দে।
কাল আজ খালি ফুরালো।
ও ও ভগবান, আজ আমার কপালে দু দুটো ছেলে থেকে আজকে আমাকে এক ডাঁটি মার দিল নাই। এই জীবনটা থাকার চাইতে মরে যাওয়া ভালো। হ্যাঁ বেটা,
ওইটা কান্দনা কান্দি করিস না, ওই বড় বাবুর দিকে যা।
না না বড় বাবু তো নাম দিচ্ছে, তাহলে তুই না নি
হ্যাঁ, আমার টাকাটা ঠিকই দিস না উহাকে,
টাকা টাকার কথা বল।
টাকা পেনশন টাকা লা।
হ্যাঁ দাদা, ফোনের কথা বলছিস।
হ্যাঁ,
শুন, এই যে এই গাঁটার লোক গুলাকে সুধিয়া সুধিয়া তুই এই গাঁটার লোক গুলাকে সুধিয়া কত করে পেনশন দেয়? এক হাজার টাকা পেনশন দেয় দেয় না? তো তার মধ্যে আমার তো তিন কেজি চিনি আনতে যাই, দিনে দুবার চা খাই, চা খাই আর আমার
এখানে নাই, এখানে নাই, তুই ওদিকে যা, ওদিকে যা, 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 বড় বাবুর দিকে যা।
ও।